আজকের এই প্রেস মিটটা ভারতীয় মজদুর সংগঠনের পক্ষ থেকে এএসটিসির আমরা কর্মীবৃন্দ, আমি সাধারণ সম্পাদক বুরহানুদ্দিন।
বিয়ে না, আমার বিএডের এক্সাম তো পাস করছি। আর
বিগত দিনে আমরা এএসটিসির বিভিন্ন দাবি দাবা নিয়ে আমাদের রাজ্য সরকারের কাছে অনেক অনুরোধ জানাচ্ছি। বর্তমান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমাদের এএসটিসির পেনশনকারীদের পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করছেন, কিন্তু এর মধ্যে আমাদের অনেক বিভিন্ন দাবি দাবা, যেমন বেতন বৃদ্ধি, চাকরি নিয়মিতকরণ, আরও অনেক দাবি দাবা রয়েছে। আরও ডিপার্টমেন্টের ডেভেলপমেন্টের কারণে অনেক দাবি দাবা আমাদের রয়েছে। তিনি আশ্বাস দিচ্ছেন যে অতি শীঘ্রই আমাদের যে দাবিগুলো দাবি দাবাগুলো আছে অতি শীঘ্রই পূরণ করে দেন। আর আমাদের বিএমএসের রাজ্যিক কমিটি বর্তমানে আমাদের বিএমএসের কেন্দ্রীয় কমিটি দাবিগুলোকে সম্মান জানিয়ে সরকারের পদক্ষেপকে ধন্যবাদ জানাই। আর আমাদের বিএমএসের রাজ্যিক কমিটি সক্রিয়ভাবে সরকারের সঙ্গে আলোচনায় জড়িত রয়েছেন। তাই আমরা খুব আশা করছি যে খুব অতি শীঘ্রই আমরা একটা ভালো খবর পাবো। ধন্যবাদ।